এই বাংলাদেশেও কাউয়া কাদের থেকে শুরু করে নব্য ফেরাউন ফ্যাসিস্ট মাইক পেলেই বলতো আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি উঠবো। অথচ আজকে লন্ডনে না কোন জায়গায় ভার্চুয়াল একটা সমাবেশ হয়েছে, ওই জায়গার মধ্যে মাত্র কয়েকজন নেতাদের দেখা গিয়েছে, কাউয়া কাদেরের গোষ্ঠীরা একটাও নেই। এই কথা বলে, এরাও চাইতো মনে মনে ফেরাউনের মতো যে আল্লাহ একজন আছে। এক কথা বলে না কেন? চাইতো অন্তরে যে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর ভালোবাসা নৈকট্য তার এমনি এমনি পাওয়া যায় না, এমনি এমনি পাওয়া সম্ভব? আল্লাহ বলেন আমার ভালোবাসা নৈকট্য এমনি এমনি পাওয়া যাবে না, তাকে কষ্ট স্বীকার করা লাগবে। আর এই কষ্ট ত্যাগের বিনিময়ে আমার ভালোবাসা নৈকট্য যারা পায়, আল্লাহর ব্যাখ্যা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহু আকবার। এর আগের আয়াতের ব্যাখ্যাটা দেখে নেবেন। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে এই মানুষগুলোর আমলনামা আমি আল্লাহ ডান হাতে দেব। ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের হিসাবটা একেবারে সহজ করে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ বলেন আমার ভালোবাসা এরকম করে পাওয়ার ক্ষেত্রে, আমাকে দুনিয়ায় পাওয়ার ক্ষেত্রে অবশ্যই ত্যাগ, অবশ্যই রক্ত ঝরানো লাগবে, কষ্ট স্বীকার করা লাগবে। আর এই ত্যাগ, এই রক্ত এই জমিনে আপনি তখন দেখবেন যখন আপনার জবান দিয়ে বের হবে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই জমিনের ময়দানে লড়াই সংগ্রাম হবে কার পথে বলেন? পৃথিবীতে যত নবী রাসূলেরা এসেছিল মুকসিত বাণী ছিল আনিবুদুল্লাহ, একমাত্র দুনিয়ায় ইবাদত হবে কার? আজ আমরা ইবাদত বলতে অনেক পাগড়ি মাথায় পেঁচিয়ে, টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত পড়ে পর্যন্ত দলিল দেয়, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনদেরকে বানিয়েছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র তার দাসত্ব গোলামি করার জন্য। এতটুকুনে ব্যাখ্যা দেয়। তার মানে ওর কাছে শুধু নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, এক কথা বলে না কেন? হজ করা ইবাদত, রমজান মাস আসলে যাকাত দেয়া ইবাদত। অথচ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআন দিয়ে সব জায়গায় চলবে। আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে আন্দোলন করা লাগবে। এ কথা বলবেন, পাগড়ি পরা লোক আপনাকে বলবে এগুলো মওদুদির দালাল। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, আমার কথাটা খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে যায়।
আমার বন্ধুরা, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে ওই রকম একটা শব্দ উঠিয়েছেন, ইউকাতিলুনা ফি সাবিলি। আল্লাহর জমিনে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, ইকামতে দ্বীন কোরআন বিজয়ের আন্দোলন করাও ফরজ। আজ আমাদের মাথার ভিতরে চিন্তা পর্যন্ত নেই। অনেক মানুষ মাহফিলে আসে, আলো আয়াতগুলো থেকে ব্যাখ্যা করলে ওরা রাগ পছন্দ করে। কেন রাগ করে? বাস্তবতায় তো আপনি কোরআনের আয়াতগুলোর কাছে কোনোদিনও আসেন না, আত্মসমর্পণ সারেন্ডার তো আপনার হয় না। নাম দিয়েছেন আমি মুসলিম, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমার মুসলমান। মুসলিম শব্দের শাব্দিক অর্থ আত্মসমর্পণকারী, সারেন্ডারকারী। একথা বলেন না কেন? আপনি এমন কায়দায় মুসলমান দাবি করেন, আগা কেটে আর গরুর গোশত খেয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ব্যাখ্যা আপনার আমার জন্য উপস্থাপন করেছে কোরআনে কারিমে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওহে যারা ঈমানদার, আমি আল্লাহ তোমাদের বলছি একটা ব্যবসার সন্ধান দেব, একটা ব্যবসার কথা বলে দেব, যেই ব্যবসা করলে পরে তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের কঠিনতম আযাব থেকে বাঁচাবে কে? এখানে যারা রাত গভীর হয়েছে তারপরে বসে আছে, জিজ্ঞাসা করেন কেন আছেন, একবারই বলবে যা বলবেন আপনার মুখ থেকে এগুলো আমল করার চেষ্টা করব, আর কিয়ামতে যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারি। এই মাহফিলের আয়োজন যারা প্রতি বছর করতেছে, জিজ্ঞাসা করেন কেন দিয়েছেন, তাদেরও টার্গেট একটাই, কোরআনের আয়োজনটা যদি আল্লাহ কবুল করে, এটার ওসিলা করে আল্লাহ কিয়ামতে মাফ করে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ বলেন, বাঁচাবো তো তোকে আমি, একটা ব্যবসার সন্ধান দিচ্ছি, এই ব্যবসাটার সঙ্গে তুই লিপ্ত হলে পরে, তোর জীবনের সঙ্গে এটা সম্পর্ক থাকলে পরে আমি আল্লাহ তোকে বাঁচাবো। আর এটা করতে গেলে পুঁজি লাগবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান লাগবে, এটা এক নাম্বার। দুই নাম্বারে, এই দুনিয়ার ময়দানে জান আর মাল দিয়ে লড়াই সংগ্রাম হবে কার পথে?
আল্লাহ ওই রকম শব্দ দিয়েছে এই জায়গায়। এখন অনেক মানুষ মনে করে এইগুলো হুজুরেরা করবে, এই দেশে যারা জামাত ইসলাম করে ওরা করবে, আর আমাদের দরকার নেই। এই ধান্দা নিয়ে গা বাঁচিয়ে যারা দিন পার করেন, এদিকে তাকান, আল্লাহ পরে শব্দটুকুনে দিয়েছে সফা কান্নাহুম বুনিয়ানুম মারসুস। বলেন আল্লাহু আকবার। সব শব্দের অর্থ দলবদ্ধ, কাতারবদ্ধ, সারিবদ্ধ, ঐক্যতা। কথা কার? বলেন বলেন। এই জায়গার যিনি প্রধান অতিথি অধ্যাপক মতিউর রহমান স্যার, ওনার উপরে যেমন দুনিয়া আল্লাহর পথে লড়াই সংগ্রাম করা ফরজ, আলমগীর হোসেন বিপ্লবীর উপরে যেমন ফরজ, এই জায়গায় যাদের মাথায় টুপি আছে এনাদের উপরে যেমন ফরজ, আল্লাহর এই জমিনে যারাই বলবে আমি মুসলমান, তাদের সবাইকে কোরআন বিজয়ের আন্দোলনের কাতারে আসা লাগবে। কারণ আল্লাহ একজনকে ইন্ডিকেট করে বোঝায়নি, সফান এই শব্দটুকুন থেকে সূরাটার নামকরণ পর্যন্ত করা হয়েছে সূরায়ে সফ। দলবদ্ধ, কাতারবদ্ধ, সারিবদ্ধ। বাস্তবতায় মিলিয়ে দেখেন, আর যদি মুসলমানদের হাতে, মুসলমানদের মধ্যে ঐক্যতার বিষয়টা যদি আমরা বাস্তবে সেট করে নিতে পারতাম, কে কোন দল করে করুক আমার দেখার বিষয় না, আমার একটাই পরিচয়, আমরা সবাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন দেখতে চাই। আর যদি সব মুসলমানেরা এই প্ল্যাটফর্মে, এই ক্যাটাগরিতে, এই কাতারে ঐক্যতা অর্জন করে দাঁড়াতে পারত, এই দেশের কোন রাম বামের বাবার বেটার বেটিরও ক্ষমতা ছিল না এদেশে ইসলাম নিয়ে কটূক্তি করা, এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলা। কিন্তু আমাদের মাঝে তো ঐক্যতা নেই।